লাগে কিনা করে ভালা।
এ তোরে খাবার সে কিডা? আর দুপুর বেলা ফাউজো কথা করছিস কেন? আর বকাল কি বকাল কি?
ওই বকাল কইনি তো, বকাল কইছি, বকাল। তুমি ম্যাও ম্যাও কেমন যাও কেন?
এ আমি তোরে কনে খাবাচ্ছি আর ম্যাও ম্যাও আমি কনে করতেছি? ওই বার ঝাড়ের মধ্যে তো মনে হয় বিড়ালে করতেছে ম্যাও ম্যাও।
হ্যাঁ, আমি দাও দুপুরবেলায় মাথার মধ্যে নিয়ে ম্যাও ম্যাও করতে না।
এ তা আমার কি দোষ? বিড়ালে কি ডাকতেও পারবে না? বিড়ালে কি ম্যাও ম্যাও করতেও পারবে না? তুই তো ভীষণ লোক যে ম্যাও ম্যাও করলে তুই খেপে যাস কেন?
হ্যাঁ, ম্যাও ম্যাও করে দেখি না। হ্যাঁ, ম্যাও ম্যাও করে খাবে না, আমার খাবার দাও কেন? আমার নেই সেই চুলির মনের মাঝে ম্যাও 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 ম্যাও।
হ্যাঁ, তুমি ওই মোড়ে ছেলেপেলে যে সময় খাবার তখন তুমি কিছু করতে পারো না, এখন তুমি আমার আসে ধরতে চাও।
মনে ছেলে মেয়ে ওই ছাতা ভেঙে দিই আমি বড় ইট নিয়ে ছাতা ভেঙে দিই মনে ছেলে মেয়ে, মনে ছেলে মেয়ে গল্প জানে।
এ তুই কি শ্যামা কি করছিস বুঝলাম না, গালি গালাজ করতেছিস কেন?
ওই খেতা খেসা খেসা বুকির খেসা।
ও ভাবি শ্যায়া, তুই শ্যায়া পাড়াও ধরেছিস আজকাল?
ওরে খায়া না ফাওয়া ফাঁকা তুমি খেসা খেসা বুকির খেসা।
ও ওই বুকের পাশা।
ওরে খেসা খেসা বুকির খেসা বুকির পাশা।
ও মুখের পাশা। এ তুই ভুল ভাল করছিস কেন? তুই কি খাইছিস দুপুরবেলা আমার একটু কদিন?
বৌমা খাইছি মাথায় হ আর বরবটি।
ও মাছের হোল আর ওই দা বটি। হে পাগল, আজকাল মানুষজন এসব খায়।
ওই আমার বড় অন্যায় হয়েছে তোমার সঙ্গে কথা বলা, আমি মাপ মাসি তোমার কাছে মাপ মাসি আমি বুঝে যাচ্ছি।
তুই মাপ চাচ্ছিস আমি তা মানিলাম, তা তুই মরে যাবি কেন? তোর একটা সামনে ভবিষ্যৎ রয়েছে, তুই কদিন পরে বিয়ে করবি, তা কি ঠাউর ডাকবো? কথা করছিস না কেন? তোর বিয়ের যাবতীয় খরচ আমি দিবানে, নাইকেল আর গুড় আমি দিবানে, তোর কোনো টেনশন করা লাগবে না। ওরে বিয়ের খরচ খরচ তো আমরাই দেবো।
এই মক্কা ভাই, তুমি কিন্তু আমার বারংবার খাবার খাও, তুমি আমার ম্যাও ম্যাও কি খাবার খাও, তার মানে কইছাও কি ওই ওই ঠাকুর ডাকবো, তার মানে হচ্ছে তুমি গুড় খাবার খাও। এই নাকি গুড় কি নাকি গুড় কি তুমি আমার খাবার খাও, একদম তোমার একদম পাঁচ দিয়ে ফেলা হবো।
এ বাজে তুই ফাটাবি কেন? বাজে আমরা ফাটাবো তোর বিয়েতে।
ওই তোমার এখানে কথা বলা না, ফালতু লোক।
এ চলে যাচ্ছিস কেন? নাইকেল গুড় ম্যাও ম্যাও, এ ঠাকুর ডাকবো।
এই এলাকার প্রত্যেকটা মানুষকে বম দিয়ে উড়াই দেওয়া হবে।
ও ভাই, গম খাইছে কিসে?
ওরে গেলা গোম্মা গোম্মা বম বম,
ও ভাই, গম খাইছে কিসে?
ওরে বম্মা গোম্মা বম বম। পাকিস্তান ইন্ডিয়ার পরে মানিয়েছে না।
কি পাকিস্তান ইন্ডিয়া নিয়ে গেছে কিটা?
এই গ্রামের একটা লোক নেই যে আমার কথা মতে আমি দুঃখের কথা করি হাতে আমি কি তুই এটা ফাইজলামি করছি?
কি কাদের সাবাল ফাইলোর কি হয়েছে? ফাইলো আবার বিদেশ যাচ্ছিল, তা কি চলে গেছে?
কথা কব না আমি, তুই সাথে কথাই কব না, তোরা আমার কোনো কথা বুঝিস নে, ফালতু লোকজন কানকে।
এই দাঁড়াও দাঁড়াও ভাই, তোমার তো নাম নেকো নাজমুল, তাহলে তোমার ম্যাও কলি তুমি খাবো কেন?
একটা কথা কারেকশন করতে হবে, আমার নাম নেকো নাজমুল কবে? হ্যাঁ আমার একটু নাইকো সমস্যা আছে, তাই বলে তো আমার নাম নেকো নাজমুল না। মানুষের নাম কি খোলা কাদের হয়?
যাই হোক, তোমার নাম নেকো নাজমুল হলো, তা তোমার ম্যাও কলি তারপরে ঠাকুর ডাক কলি তুমি খাবো কেন?
খেপি আমার ইচ্ছা হয় তাই, আমার আনন্দে নাচতে ইচ্ছা করে, তোরা ম্যাও কালি ফালতু খোলা ভাব
কেল গুড় নাই কেল গুড়।
আমার ফেলে মেলে এত ভয় মেরে ঠ্যাং মতাত মতাত করে ভেঙে খেপাই।
এ নারকেল গুড় ম্যাও ম্যাও ম্যাও।
ও ম্যাও এই খাবার
নারকেল গুড় নারকেল গুড় নারকেল গুড় নারকেল গুড়।
এ তুই আমার এবার দিব না, আমি তো একদম মাইনিয়ে এলো মাইনিয়ে এলো এবার মাইনিয়ে এলো।
বাঁচাও বাঁচাও, বাঁচাও বাঁচাও। হাই হাই, বক্কার ভাই ছোট হয় না, এ তো পানিতে ডুবে যাচ্ছে। ঠিক আছে, বক্কার বাইরে ডেকে নিয়ে আসি।
আমি বক্কার ভাই শুনতে পাই না। আরে তুমি গেল তুমি গেল তুমি গেল।
ওইখানে ভাই। কি হলো
কি রে, ওটা ডাঙায় উঠলে কেটা?
ভাই? ওরে তোমার আছে নেকো নাজমুল ভাই উঠাইছে।
ভাই তুই আমার ছোট ভাইরে বাঁচালে, ডুবে যাচ্ছিল তাই তোরে কত করে খেপায়, তুই ভাই কিছু মনে করিস না, আমাকে ভাই মাফ করে দিস।
ভাই ভালো ভালো মানুষও এরকম ভাবে সাহায্য করে না, আর তোমারে আমরা কত অবহেলা করি, সবসময় খেপাই, তারপর তুমি আমাদের এইভাবে একটা উপকার করলে। আর এখানে যদি তুমি এর না উঠাইতে হয়তো বা এ মরেই যেত।
ভাই তুই আমার বাইরে বাঁচাইছিস, তোরে ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, আজকে তুইও আমার ভাই।
কি কথা ভাই, তোমরা খেপা আমি খুব মজা পাই ভাই, সমস্যা নেই, কিন্তু ওই মিয়াও মিয়াও ইনা কমা না, আমার খুব খারাপ লাগে।